ওমানের শ্রম মন্ত্রণালয় প্রবাসী কর্মীদের জন্য একটি যুগান্তকারী নিয়ম ঘোষণা করেছে। নতুন নিয়ম অনুযায়ী কোনো নিয়োগকর্তা যদি কর্মীর ওয়ার্ক পারমিট নবায়ন করার ত্রিশ দিনের মধ্যে বৈধ চাকরির চুক্তি সিস্টেমে নিবন্ধন করতে ব্যর্থ হন, তবে সেই কর্মী স্বয়ংক্রিয়ভাবে অন্য প্রতিষ্ঠানে চাকরি পরিবর্তনের সুযোগ পাবেন। মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক সকল নিয়োগকর্তাদের উদ্দেশ্যে এই সতর্কবার্তা জারি করা হয়। এতে বলা হয়েছে, ওয়ার্ক পারমিট নবায়নের পর নির্দিষ্ট সময়ের মধ্যে চুক্তিপত্র জমা না দিলে কর্মীরা আইনগতভাবে অন্য নিয়োগকর্তার কাছে নিজেদের স্থানান্তর করার অধিকার লাভ করবেন। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল প্রবাসী কর্মীদের অধিকার সুরক্ষা নিশ্চিত করা এবং শ্রমবাজারকে আরও সুশৃঙ্খল করা। এর মাধ্যমে নিয়োগকর্তাদের সময়মতো কর্মীদের চুক্তি নিবন্ধন করতে উৎসাহিত করা হচ্ছে, যা ওমানের শ্রম পরিবেশের স্বচ্ছতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।